আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বাংলাদেশে বেশ কিছুদিন যাবৎ, অনেক দিন যাবৎ একটা কথা প্রচলিত আছে, যেমন উপজাতি, আদিবাসী, এই সেই অমুক তমুক, সংখ্যালঘু, এগুলো অনেক দিন যাবৎ প্রচার হচ্ছে এবং তারা মেনেও নিয়েছে যে হ্যাঁ, আমরা আদিবাসী, আমরা উপজাতি, আমরা সংখ্যালঘু, এই সেই অনেক কিছু। কিন্তু আমার আবেদন, দেশ যখন সংস্কার হচ্ছে তখন এটাকেও সংস্কার করা হোক। কোনো আদিবাসী নাই, কোনো উপজাতি নাই, কোনো সংখ্যালঘু নাই, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি। এই ধরনের প্রচার প্রচারণা, এই ধরনের নাম ডাক এগুলো বাদ দেন। আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাঙালি, আমরা একসাথে কাজ করব, একসাথে ঘুমাবো। একসাথে কাজ করা, একসাথে ঘুমানোর যে মজাটা, এটা আমরা এখন উপভোগ করব। বাংলাদেশ সংস্কার হবে, সেই সাথে এটাও সংস্কার হবে। Abdul Wahab, Samprotik T V.